প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সভ্যতা, ঐতিহাসিক স্থান স্থাপনা, এইগুলোর সাথে আমার পথ চলা। এরই ধারাবাহিকতায় আজ আমি দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইল জেলার Dhanbari উপজেলার Dhanbari জমিদার বাড়ির দিঘির পাড়ে অবস্থিত ঐতিহাসিক স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন মসজিদের মিনারের পাশে। প্রিয় দর্শক, আজ এই মসজিদটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং সেই সাথে এই মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ সাথেই থাকুন।
প্রিয় দর্শক, নবাব নওয়াব আলী চৌধুরীর প্রথম পুরুষ শাহ আতিকুল্লাহ বাগদাদ হইতে দিল্লিতে আসেন। তৎকালীন দিল্লির বাদশাহ তার কাছে মুরিদ হন এবং তৎকালীন পূর্ব বাংলায় বসবাসের জন্য জায়গা প্রদান করেন। প্রথমে তিনি পাবনা জেলার নাকালিয়াতে বসবাস করতে থাকেন। পরবর্তী বংশধরগণ নাকালিয়া হইতে ঢাকা জেলার হাসমিলানে চলে আসেন। প্রিয় দর্শক, শাহ আতিকুল্লাহর অধস্থান বংশধর শাহ সৈয়দ খোদাবক্স। তার এক ছেলে সৈয়দ মোহাম্মদ শাহ, এক মেয়ে সাইয়েদা তালিবুন্নেছা চৌধুরানী। পাঠানদের পতনের যুগে তুর্কিদের জমিদারি ছিল ধনবাড়িতে। এই বংশের উত্তর পুরুষ ছিলেন রাজা আলী খাঁ সাহেব। প্রিয় দর্শক, বংশাই ও বৈরান নদীর মাঝখানে অপূর্ব নৈসর্গিক প্রকৃতির মাঝে এ বাড়ির অবস্থান। চন্দ্রবংশীয় রাজা যশোধর সাবেক পুকুরিয়া, বর্তমান Dhanbari এই পরগনার অন্তর্গত ছিল। শাসক ছিলেন মুঘল আমলে। তার সেনাপতি ছিলেন গৌড়ের সুলতানের ওমরাহ ধনুয়ার খাঁ। তিনি কৌশলে রাজ্যটি দখল করে পুত্র ইসপিঞ্জার খাঁকে দিয়েছিলেন।
মসজিদের দুই পাশে রয়েছে দুটি মিনার এবং একটি মিনারের নিচে শায়িত রয়েছে নওয়াব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর মাজার এবং তার মাজারের পাশে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মাজারের নেম প্লেটটি আপনাদেরকে দেখাই।
প্রিয় দর্শক, এই স্পেন্সার খাঁ ও তার ভ্রাতা মনোয়ার খাঁ ধনবাড়ীতে জমিদারি প্রতিষ্ঠা করেন। অবশ্য জমিদারি প্রতিষ্ঠা নিয়ে অন্য মতবাদও রয়েছে, তবে ধারণা করা হয় স্পেন্সার খাঁ ও মনোয়ার খাঁ ছিলেন Dhanbari মসজিদের প্রতিষ্ঠাতা। মসজিদটি Dhanbari নবাব মঞ্জিলের বাইরে দিঘির পাড়ে অবস্থিত।
প্রিয় দর্শক, এতক্ষণ এই টাঙ্গাইল নবাব বাড়ি অবস্থিত যে ঐতিহাসিক স্থাপনাটি মসজিদ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি এবং এই সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের জানানোর চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে ভালো লাগুক আর মন্দ লাগুক অবশ্যই কমেন্টসে জানাবেন, কারণ আপনাদের পরামর্শই আমাদের এগিয়ে চলার একমাত্র অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।